ভগবানের দেহ তৈরি হয়েছে তিনটে বস্তু দিয়ে। সেখানে রক্ত মাংস হাড় নয়, সৎ চিৎ আনন্দ হয় কৃষ্ণের স্বরূপ। আর সেই সৎ চিৎ আনন্দ যদি কৃষ্ণের স্বরূপ হয়, সৎ চিৎ আনন্দের মধ্যে আনন্দ অংশটা হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তাহলে অন্য লোকের ঘরের বউকে নিয়ে নয়, নিজেরই অঙ্গের তিনটে অংশের একটি অংশ দিয়ে ভগবান বারে বারে লীলা করেছেন মধুর বৃন্দাবনে। এটা আমরা জানি না, আমরা বিশ্বাস করি না, আমরা শাস্ত্র পড়ি না, তাই নিজের ধর্ম সম্বন্ধে আমাদের এতখানি অবচেতন। পুরাকালের অভিমন্যু ঋষি নারায়ণকে পাবার তপস্যা করেছিলেন। ভগবান কথা দিয়েছিলেন লক্ষ্মী তুমি পাবে, কিন্তু সে যুগে তুমি হবে নপুংসক। ভগবান বলেছিলেন তুমি আমার লক্ষ্মী পাবে বটে, কিন্তু সেই যুগে তুমি হবে নপুংসক। অভিমন্যু ঋষি বলেছিলেন আমার পুরুষত্ব চাই না, আমি লক্ষ্মী ঘরে চাই। লক্ষ্মী যদি কোনোদিন ঘরে পাই, নারায়ণকেও নিজ গুণে কৃপা করে একদিন আমার বাড়িতে আসতে হবে। তাই সেই অভিমন্যু ঋষি আয়ান ঘোষ রূপে রাধারানীকে ঘরে পেয়ে পুজো করেছিলেন লক্ষ্মী রূপে। আমরা জানি না, সেই ধর্ম সম্বন্ধে সেই চেতনা আমাদের নাই, তাই নিজের ধর্মকে আমরা অবলীলায় মানুষের সামনে ছোট করে দিচ্ছি। তাই রাধারানীর দুটি চরণ শুধু ধরলেন তা নয়, চরণ দুটোকে মাথায় করে নিয়ে গোবিন্দ আমার গাইছেন। আর যে গান এখানে আমরা শ্রবণ করব নতি পর্যায়ে, এটা হলো বৈষ্ণব সাহিত্য জগতে, পদাবলী সাহিত্য জগতে এই পদাবলী হলো সর্বশ্রেষ্ঠ পদাবলী। সর্বশ্রেষ্ঠ পদাবলী কেন হলো এটা আপনারা একটু পরে জানতে পারবেন। তার দুটো কারণ আছে। প্রথম কারণটা হলো, এই যে একটি পদ আমি গাইব, একটি পদের প্রথম পংক্তিকে লক্ষ্য করে একটি পদের প্রথম পংক্তিতে আটখানা তালকে মিশ্রণ করে গাওয়া রয়েছে। আড়, দোজ, জ্যোতি, শশীশেখর, বিষমপঞ্চক, রূপক, গঞ্জল, সোম। এই আটখানা তালকে একটু একটু করে ধীরে ধীরে নিয়ে একটি পদাবলীর প্রথম পংক্তিতে আটখানা তালকে মিশ্রণ করে দেওয়া হয়েছে, আটখানা তালের সংমিশ্রণে। আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, বেশি সময় নেব না। তবে যারা যারা এখনো প্রসাদ পাননি তাদের সবার কাছে নিবেদন, আপনারা প্রসাদ পাবেন। ভগবানের ভোগ সেবা করলে জীবনের দুর্ভোগ কেটে যায়। যারা যারা প্রসাদ পাননি অবশ্যই প্রসাদ সেবা করবেন, তারপর আপনারা লীলা কথা আস্বাদন করবেন। হুম তা এই যে পদাবলী সাহিত্যের প্রথম যে পদ আমরা একটু আস্বাদন করব।
সা সা রে গ ম পা ধা নি সা। হে বাদাসে যদি কি চি দা পি দা পি দা রুচি রাধে কো ও ও ও মো ও রাধে র অতি রাতে অতি মেরা মতে মতে ঘোরা ঘোরা ঘোর হে বাদাসী যদি। আটখানা তালকে মিশ্রণ করে, আটখানা তালকে মিশ্রিত করে একটু একটু করে নিয়ে প্রথম পংক্তির একটি পদে প্রথম পংক্তিতে গাওয়া হলো। যে তাল আজকে আমরা আস্বাদন করলাম, বৈষ্ণব জগতে সর্বশ্রেষ্ঠ পদাবলী সাহিত্যের এই তাল, এর নাম হলো অষ্টতাল। যেহেতু আটখানা তালকে নিয়ে এর নাম হলো অষ্টতাল। এই অষ্টতাল আমি শিখেছিলাম আমার ছোট কাকা কীর্তন সম্রাট শ্রী সুমন ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর লীলা কীর্তন অনুষ্ঠান হয়, মহানাম যজ্ঞ হয়। তা ছোট কাকা যথারীতি কন্যাসম আমাকে ভালোবাসেন। তা সারাটা দিন বাড়ির অনুষ্ঠানে তিনি যখন কাজকর্ম করছেন অনেক ক্লান্ত, তা রাত্রিবেলা যখন কাকা বিশ্রাম নেবেন, তা আমি বললাম, কাকা তোমার তো খুব কষ্ট হয়েছে, অনেক হাঁটাচলা করেছো, তা আমি একটু তোমার পা টিপে দিই। তা কাকার যখন পা টিপে দিচ্ছি, কাকা বললেন যে হ্যাঁ রে, তোরও তো খুব কষ্ট হয়েছে, তুই এত কষ্ট করে আমার পা টিপে দিলি, আমার বড্ড ভালো লাগলো রে। তা বল তুই আমার কাছে কি শিখতে চাস? আমি বললাম, কাকা তুমি তো আমাকে অনেক কিছুই শিখিয়েছো, কিন্তু এই অষ্টতাল যেটা তুমি গাও, এই অষ্টতালটা শেখার আমার খুব ইচ্ছা। তা অনুষ্ঠানের শেষে সারাদিন এত পরিশ্রমের পর তিনি রাত্রির সাড়ে বারোটা একটা এরকম হবে, সবাই প্রায় ঘুমের মধ্যে। তা সেই সময় কাকা ওই তাল আমাকে শেখাচ্ছেন, আমাকে বারে বারে মুখস্থ করাচ্ছেন, শোনাচ্ছেন। এতটা বিলম্বিতের ব্যাপার তো, কখনো সখনো মাথায় আসছে, কখনো আসছে না। তা তিনি যথারীতি কষ্ট করে হলেও ওই তালটি তিনি আমাকে শিখিয়েছিলেন নিজ গুণে কৃপা করে। আপনারা সকলেই জানেন যে তিনি হলেন কীর্তন সম্রাট, কীর্তনের অগাধ সমুদ্র। সেখান থেকে এক বিন্দু জল তোলার ক্ষমতাও আমার নেই, কিন্তু আমার বাবার আশীর্বাদে, আমার কাকার আশীর্বাদে এবং আপনাদের মতো গৌর গোবিন্দ অনুরাগী ভক্তের আশীর্বাদে আমি যে এই অনুরাগের বিষয়গুলো, এই পদাবলীর সাহিত্য যতটুকু পারি, আমার যতটুকু ধারণা সেইটুকু অনুযায়ী আমি যতটুকু আপনাদের সামনে পরিবেশন করতে পারি, এটাই আমার চরম পাওয়া, পরম প্রাপ্তি। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের চরণ ধুলি মাথায় নিয়ে আমার জীবনের এই ভক্তির পথ যেন দিনে দিনে আরো উজ্জ্বল হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তা একদিকে প্রধান কারণ হলো বৈষ্ণব সাহিত্যে এই তালের দিক থেকে দেখতে গেলে এই গান হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। আবার অন্য দিক থেকে আলোচনা করতে গেলেও, চিন্তা ভাবনা করতে গেলেও যে পদাবলীটা আজকে আমরা আস্বাদন করছি, এই পদাবলীকে সম্পূর্ণ করার জন্য স্বয়ং ভগবানকে নেমে আসতে হয়েছিল জয়দেব। যখন গীত গোবিন্দম রচনা করছেন ভক্ত কবি জয়দেব, স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম লিখতে গিয়ে জয়দেবের হাতের কলম থেমে গেল। পদ্মা, এ কেমন করে সম্ভব? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণম, যিনি পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান, তিনি কেমন করে ভক্ত স্বরূপিনী রাধারানীর চরণ দুটোকে মাথায় নেবে না? না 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 না, এ আমি লিখতে পারবো না। আচ্ছা তুমি আমার তেলের বাটিটা দাও তো, আমি একটু স্নানে যাই। পদ্মাবতী তেলের বাটিটা তুলে দিলেন ভক্তকবি জয়দেবের হাতে।
ওদিকে ভক্তবৎসল ভগবান মনে মনে চিন্তা করলেন, আমি বলেছি আমা হতে আমার ভক্ত বড়, তাই গীত গোবিন্দমের লেখাটা যদি ওখানেই শেষ হয়ে যায় আমার মুখের বাক্য যে মিথ্যা হয়ে যাবে। তাই ভক্তবৎসল ভগবান রাখিতে ভক্তের মান জয়দেব গোস্বামীর রূপ ধারণ করে পদ্মাবতীর ঘরে এসে দাঁড়ালো। পদ্মা, আমার অসম্পূর্ণ গীত গোবিন্দমটা একটু দাও না। মনে পড়ে গেল। পদ্মাবতী তুলে দিলেন হাতে। ভক্ত কবি জয়দেবের রূপ ধারণ করে ভক্তবৎসল ভগবান তার বাঁকা করের বাঁকা অক্ষরে গীত গোবিন্দমের পাতায় লিখে দিলেন, দেহি পদপল্লব মুদারা, দেহি পদপল্লব মুদারা, দেহি পদপল্লব মুদারা, ত্বমসি মম ভূষণম, ত্বমসি মম জীবনম, ত্বমসি মম ভব জলধিরত্নম, স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম, দেহি পদপল্লব মুদারা। পদ্মা, অসম্পূর্ণ গীত গোবিন্দম সম্পূর্ণ করছি, আমার বড় ক্ষুধা পেয়েছে, তুমি কিছু খেতে দেবে না? স্বামী, আমি যে আপনারই সেবার জন্য সাজিয়ে বসে আছি, আসো। পেতে দিলেন পদ্মাবতী আসন। পদ্মাবতী জানে না যাকে সেবা করানোর জন্য কত বড় বড় রাজা মহারাজা সোনার থালায়, রূপোর থালায় ক্ষীর সর ননি ছানা মাখন চক্ষু চস্য লেহপ্পেও সাজিয়ে বসে আছে, সেই পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান ভক্তিমতী পদ্মাবতীর ঘরে শাক অন্ন সেবা করার জন্য আসন পেতে বসেছে। সেবার পর জয়দেব রূপে যখন ভগবান গেলেন শয়ন কক্ষে, পদ্মাবতী স্বামী ভেবে জগৎ স্বামীর চরণ দুটোকে নিজের কোলের উপরে তুলে, সে তখনও জানে না যে চরণ দুটো পাবার জন্য কত যোগী, কত মুনি, কত ঋষি জন্ম জন্মান্তর ধরে তপস্যা করছে।
বিরিঞ্চি বাঞ্ছিত ধন সেই রাঙা চরণ স্বামী জয়দেব মনে করে পদ্মাবতী কোলের ওপরে নিয়ে সেবা করছে। স্বামীকে ঘুম পাড়িয়ে দিয়ে পদ্মাবতী যেই না তার উচ্ছিষ্ট বদনে দেওয়ার জন্য বসেছেন আসনে, অমনি সত্যকারের জয়দেব এসে দাঁড়ালেন। পদ্মা, আজ কি তোমার ক্ষুধা পেয়েছে? তুমি আমার আগেই সেবায় বসলে। পদ্মাবতী অবাক হলেন, কে স্বামী? আমার ঘরে স্বামী, আমার বাইরে স্বামী, আমি বুঝতে পারছি না কে ঠক, কে প্রবঞ্চক, আমি আমি বুঝতে পারছি না। আপনি তো এক্ষুনি আমার ঘরে এলেন, অসম্পূর্ণ গীত গোবিন্দম সম্পূর্ণ করলেন, সেবা করে শয়ন করলেন, চরণ সেবায় আপনাকে ঘুম পাড়িয়ে আমি আপনার উচ্ছিষ্ট প্রসাদের থালা নিয়ে বসেছি। পদ্মা, এ তুমি কি বললে? আমার অসম্পূর্ণ গীত গোবিন্দম সম্পূর্ণ হয়েছে? আচ্ছা, একটু আগে যে জয়দেব এসে দাঁড়ালো তোমার ঘরে, সেই জয়দেবের হাতে তোমার দেওয়া এই তেলের বাটিটা কি ছিল পদ্মা? বলো না, এই তেলের বাটিটা তো তুমি দিয়েছিলে আমার হাতে। একটু আগে যে জয়দেব এসেছিল তার হাতে এই তেলের বাটিটা কি তুমি দেখেছো? না তো। তাহলে কে সে? পদ্মা, তুমি জানো না, আজকে স্বামী মনে করে তুমি যার সেবা দিলে, স্বামী মনে করে যার চরণ তুমি সেবা করলে পদ্মা, সে শুধু তোমার একার স্বামী নয় গো, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্বামী, জগতের নাথ, জগৎপতির স্বয়ং জগন্নাথ।